আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিপিএল 2025-এর তারিখ ও সময়সূচি সেগমেন্টের চতুর্থ পর্বে আপনাদের স্বাগতম। আর চতুর্থ পর্বে কথা বলবো খুলনা টাইগার্স দলকে নিয়ে। এর আগে তিনটি পর্বে আমি ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহীকে নিয়ে কথা বলেছি। যারা পর্বগুলো দেখেননি তারা তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তারা অবশ্যই দেখে নেবেন। আর চতুর্থ পর্বে কথা বলবো খুলনা টাইগার্স দলকে নিয়ে। খুলনা টাইগার্স এবার আসন্ন বিপিএলে 7 দল বাকি 6 দলের মতোই তারা প্রথম রাউন্ডে 12টি ম্যাচে মুখোমুখি হবে, অর্থাৎ প্রতিপক্ষ 6টি দলের বিপক্ষে দুটি করে দুইবার করে দেখায় মোট 12টি ম্যাচ খেলবে। আগামী 31শে ডিসেম্বর তারা তাদের উদ্বোধনী ম্যাচ খেলবে চিটাগং কিংসের বিপক্ষে এবং সর্বশেষ ম্যাচ খেলবে আগামী 1 ফেব্রুয়ারি ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। এই আসন্ন বিপিএলে তাদের যেই 12টি ম্যাচ প্রথম রাউন্ডে অনুষ্ঠিত হবে, 12টি ম্যাচের মধ্যে 6টি ম্যাচ হবে দুপুরে এবং 6টি ম্যাচ হবে সন্ধ্যায়। শুক্রবারের ম্যাচটি অনুষ্ঠিত হবে দুপুর 2টায়, আর শুক্রবার ছাড়া বাকি 6 দিনের ম্যাচ অনুষ্ঠিত হবে দুপুর 1টা 30 মিনিটে। শুক্রবারের ম্যাচটি অনুষ্ঠিত হবে সন্ধ্যা 7টায় এবং বাকি 6 দিন অনুষ্ঠিত হবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। আমরা সকলেই জানি যে আসন্ন বিপিএল তিনটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে, অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট। আর এই তিনটি ভেন্যুতে 4টি পর্বে প্রথম রাউন্ডে 12টি ম্যাচ খেলবে খুলনা টাইগার্স দল। এর মধ্যে তারা প্রথম পর্বে আগামী 31শে ডিসেম্বর এবং 3 জানুয়ারি ঢাকা পর্বে দুটি ম্যাচ খেলবে। তারপর এই দল চলে যাবে সিলেট পর্বে। সিলেট পর্বে গিয়ে আগামী 10 জানুয়ারি, 12 জানুয়ারি এবং 13 জানুয়ারি তিনটি ম্যাচ খেলবে। তারপর আবার তারা দুদিন বিরতির পর তারা চলে যাবে চট্টগ্রাম পর্বে। চট্টগ্রাম পর্বে গিয়ে তারা আগামী 16 জানুয়ারি, 19 জানুয়ারি, 22 জানুয়ারি এবং 23 জানুয়ারি চট্টগ্রাম পর্বে 4টি ম্যাচ খেলবে। তারপর চট্টগ্রাম পর্ব শেষে তারা চলে আসবে পুনরায় ঢাকায়। ঢাকায় এসে আগামী 27 জানুয়ারি, 30 জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি গ্রুপ পর্বে তাদের সর্বনিম্ন শেষ তিনটি ম্যাচে তারা মুখোমুখি হবে। এখন যদি আমি একে একে বলি যে তারিখগুলো তো বলে দিলাম, এখন প্রতিপক্ষ কারা এবং কয়টার সময় খেলা হবে সেটি বলে নিচ্ছে। উদ্বোধনী ম্যাচে তারা আগামী 31শে ডিসেম্বর দুপুর 1টা 30 মিনিটে তারা মুখোমুখি হবে চিটাগং কিংসের। তারপর দুদিন বিরতির পর আগামী 3 জানুয়ারি তারা ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে সন্ধ্যা 7টার সময়। তারপর তাদের ঢাকা পর্ব শেষে তারা চলে যাবে সিলেট পর্বে। সিলেট পর্বে গিয়ে আগামী 10 জানুয়ারি তারা দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে দুপুর 2টা। তারপর একদিন বিরতির পর আগামী 12 জানুয়ারি তারা সিলেট স্ট্রাইকার্সের মুখোমুখি হবে দুপুর 1টা 30 মিনিটে। তারপর দিনই সন্ধ্যা 6টা 30 মিনিটে তারা মুখোমুখি হবে রংপুর রাইডার্সের। তারপর তারা সিলেট পর্ব শেষে তারা চলে যাবে চট্টগ্রাম পর্বে। সেখানে গিয়ে দুদিন বিরতির পর আগামী 16 জানুয়ারি সন্ধ্যা 6টা 30 মিনিটে তারা চিটাগং কিংসের মুখোমুখি হবে। তারপর দুদিন বিরতির পর 19 জানুয়ারি তারা সন্ধ্যা 6টা 30 মিনিটে দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে। তারপর মাঝে আবারও দুদিন বিরতির পর আগামী 22 জানুয়ারি তারা ফরচুন বরিশালের মুখোমুখি হবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। তারপর চট্টগ্রাম পর্বে তারা তাদের শেষ ম্যাচটি খেলবে আগামী 23 জানুয়ারি সন্ধ্যা 6টা 30 মিনিটে সিলেট স্ট্রাইকার্সের মুখোমুখি হয়ে। তারপর তারা আবার পুনরায় ঢাকা পর্বে ফিরে আসবে। তারপর 3 দিন বিরতির পর আগামী 27 জানুয়ারি দুপুর 1টা 30 মিনিটে তারা মুখোমুখি হবে ফরচুন বরিশালের। তারপর দুদিন বিরতির পর আগামী 30 জানুয়ারি দুপুর 1টা 30 মিনিটে তারা মুখোমুখি হবে রংপুর রাইডার্সের এবং সবশেষ একদিন বিরতির পর আগামী ফেব্রুয়ারির 1 ফেব্রুয়ারি দুপুর 1টা 30 মিনিটে তারা মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালসের। প্রথমে তারা ঢাকা পর্বে 31 ডিসেম্বর এবং 3 জানুয়ারি দুটি ম্যাচ খেলবে। তারপর সিলেট পর্বে গিয়ে আগামী 6, 10 এবং 12 জানুয়ারি তিনটি ম্যাচ খেলবে। তারপর তারা চট্টগ্রাম পর্বে গিয়ে আগামী 16 জানুয়ারি, 19 জানুয়ারি, 22 জানুয়ারি এবং 23 জানুয়ারি চারটি ম্যাচ খেলবে। তারপর পুনরায় ঢাকা পর্বে ফিরে তারা আগামী 27 জানুয়ারি, 30 জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি তিনটি ম্যাচে তারা মুখোমুখি হবে। এখন আমি যদি বলি যে তাদের এই ইয়াটা মানে সূচিটা কীরকম হলো, তাই আমি মনে করি যে তারা মোটামুটি গ্যাপ পেয়েছে, অন্য দলগুলোর তুলনায় মোটামুটি ভালো গ্যাপ পেয়েছে। কারণ প্রথম ম্যাচ 31 ডিসেম্বর খেলার পর দুদিন বিরতির পর তারা 3 জানুয়ারি ম্যাচ খেলবে। তারপর আবার মাঝে তারা প্রায় এক সপ্তাহের একটা গ্যাপ, 6 দিনের গ্যাপ পেয়েছে তারা, কারণ তাদের পরবর্তী ম্যাচ হচ্ছে 10 জানুয়ারি। 10 জানুয়ারির পর একদিন বিরতির পর তারা 12 জানুয়ারি ম্যাচ খেলবে। তারপর আবার তারা যদিও 12 জানুয়ারির পর তিনি 13 জানুয়ারি ম্যাচ, তবে মাঝে মধ্যে তো পরপর দুদিন ম্যাচ পড়বেই। তারপর তারা আবার দুদিন বিরতির পর 16 জানুয়ারি ম্যাচের পর মাঝে দুদিন বিরতি, তারপর 19 জানুয়ারি ম্যাচের পর মাঝে দুদিন বিরতি, তারপর 22 জানুয়ারি ম্যাচের পর 23 জানুয়ারি পরদিন ম্যাচ, এরকম এটা মানা যায়, কারণ অন্য সময় কিন্তু তারা গ্যাপ পাচ্ছে। তারপর তারা শেষ পর্বে ঢাকা পর্বে এসেও কিন্তু প্রথমে 27 জানুয়ারি ম্যাচের পর তারপর 30 জানুয়ারি দুদিন মাঝে গ্যাপ আছে, তারপর 30 জানুয়ারির পর মাঝে একদিন গ্যাপের পর 1 ফেব্রুয়ারি তাদের শেষ ম্যাচ খেলবে। আমি মনে করি খুলনা টাইগার্সের যে ফিকচারটা করা হয়েছে সেটা মোটামুটি তাদের জন্য অনেক ভালো হয়েছে, অন্যদের বেলায় তো ভিন্ন বিষয়। আর এটা হচ্ছে খুলনা টাইগার্স দলের আসন্ন বিপিএল এর প্রথম রাউন্ডে 12 ম্যাচের সূচি। এর মধ্যে যদি তারা শীর্ষ 4 দলে থাকতে পারে, শীর্ষ পয়েন্ট টেবিল 4-এ, তাহলে তারা আগামী 3 ফেব্রুয়ারি এলিমিনেটর অথবা প্লে অফ ম্যাচ খেলবে, তা অথবা আগামী 5 ফেব্রুয়ারি দ্বিতীয় কোয়ালিফায়ার খেলতে পারে। আর যদি তারা ফাইনাল উঠতে পারে তাহলে আগামী 7 ফেব্রুয়ারি সন্ধ্যা 7টায় মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বিপিএল এর ফাইনাল ম্যাচে তারা খেলার সুযোগ পাবে। তো দেখা যাক তারা কি করে। খুলনার কোনো দল এখন পর্যন্ত বিপিএল এ চ্যাম্পিয়ন হয়নি। তারা সর্বশেষ 2020 বিপিএল এ তারা ফাইনাল খেলেছিল, সেই বিপিএল এ চ্যাম্পিয়ন হয়েছিল রাজশাহী রয়্যালস। এবার দেখার বিষয় খুলনা টাইগার্স আসন্ন বিপিএল এ কি করে। তো এই ছিল খুলনা টাইগার্স দলকে নিয়ে আমার আজকের বিশ্লেষণ বা ফিকচার বিশ্লেষণ। আগামী পর্বে আমি কথা বলবো সিলেট স্ট্রাইকার্স দলকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।